বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভারতের আসাম রাজ্যের ধুবড়ি শহরে উঠছে এক নতুন সামরিক ঘাঁটি। নাম দেওয়া হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। ভারতের সেনাবাহিনী বলছে এটি অপারেশনাল প্রস্তুতির বাড়ানোর অংশ। কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তুতির লক্ষ্য আসলে কোথায়? সীমান্তের ওপারে মিয়ানমার যুদ্ধ, নাকি বাংলাদেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা? আজ আমরা বিশ্লেষণ করব ভারতের এই আকস্মিক সামরিক পদক্ষেপের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, সম্ভাব্য বার্তা এবং এর কৌশলগত তাৎপর্য। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হচ্ছে, ধুবড়িতে ভারতীয় সেনাবাহিনী তাদের নতুন ঘাঁটি স্থাপন করছে। এই ঘাঁটির নাম লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন, যার নাম এসেছে আসামের ঐতিহাসিক বীর সেনানায়ক লাচিত বোরফুকানের নাম থেকে, যিনি মোগলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়েছিলেন। এই ঘাঁটির ভিত্তি স্থাপন করেছেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি। তিনি শুধু ঘাটের কাজের নির্দেশই দেননি, বরং বলেছেন সর্বোচ্চ মান বজায় রেখে দ্রুততম সময়ের মধ্যে ঘাঁটিটি কার্যকর করতে হবে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে ঘাঁটির অবস্থান বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। এটি এমন এক স্থানে যাকে ভারতীয় সামরিক বিশ্লেষকরা বলেন gateway to the Chicken Neck. ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যেমন আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড এবং মিজোরাম ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত এক সরু করিডোরের মাধ্যমে। এই করিডোরের নাম চিকেনস নেক, যার প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। এটি ভারতের জীবনরেখা, কারণ এখান দিয়েই উত্তর পূর্বাঞ্চলের সব রসদ, জ্বালানি, সামরিক সরঞ্জাম, এমনকি যোগাযোগ চলে। সেই করিডোরের এক প্রান্তেই ধুবড়ি শহর। অর্থাৎ যদি কখনো এই করিডোরে সামরিক বা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাই ভারত বহু বছর ধরেই এই অঞ্চলকে স্ট্র্যাটেজি সেন্সিটিভ জোন হিসেবে ধরে রেখেছে। প্রশ্নটি এখন এখানেই, এই সময়ে বাংলাদেশ সীমান্তে এত কাছে ঘাঁটি স্থাপনের দরকার পড়ল কেন? দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগস্টের পর থেকেই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নাটকীয়ভাবে বদলে গেছে। বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকে ঢাকা দিল্লির সম্পর্ক এখন তলানিতে।
ভারতের কূটনৈতিক সূত্র বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির বিশ্বাসের ঘাটতি তৈরি হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা বাহিনীর কর্মকর্তারা বাংলাদেশে সফর করছেন, যা ভারত ভালো চোখে দেখছে না। জামাতি ইসলামী এবং বেশ কিছু গোষ্ঠী ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি দিচ্ছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে চীনা উপস্থিতি ভারতের উত্তর পূর্বের নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছে। ফলে ভারতের সামরিক কৌশল এসেছে এক নতুন ডুয়েল ফ্রন্ট রেডিনেস, অর্থাৎ বাংলাদেশ এবং চীনের দিকে একসঙ্গে নজরদারিতে রাখা। নতুন ঘাঁটিটি নির্মিত হচ্ছে বনুমণি পার্ট এক এবং পার্ট দুয়ে একশো ছিয়ানব্বই বিঘা সরকারি জমির উপর। এর আওতায় থাকবে তেজপুর ভিত্তিক চতুর্থ কোর, যা ভারতের সবচেয়ে অভিজ্ঞ এবং যুদ্ধ প্রস্তুত সেনা ইউনিটগুলোর একটি। এই ইউনিটটি দুই হাজার বিশ সালে চীন সীমান্তে গালওয়ান উপত্যকায় সংঘর্ষে সরাসরি অংশ নিয়েছিল। অর্থাৎ এই ঘাঁটি শুধু সীমান্ত পাহারা নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতির অংশ। ভারতের সাবেক সেনা commander Rana Pratap Kalita Times of ইন্ডিয়াকে বলেছেন, বাংলাদেশ সীমান্তের এত কাছে আগে কোনো ঘাঁটি ছিল না। এটি লজিস্টিক সুবিধা এবং র্যাপিড ডিপ্লয়মেন্ট দুই ক্ষেত্রেই বড় পদক্ষেপ। শুধু স্থল বাহিনী নয়, ভারত গত কয়েক মাস আগে শিলিগুড়ি করিডোরে রাফায়েল যুদ্ধবিমান মোতায়েন করেছে, সঙ্গে এনেছে নতুন এয়ার ডিফেন্স সিস্টেম। এর মানে দাঁড়ায় ভারত এখন পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়ের আকাশপথ পুরোপুরি নিয়ন্ত্রণে রাখছে। অর্থাৎ বাংলাদেশের পশ্চিম এবং উত্তর পূর্ব সীমান্ত দুটোই ভারতের সামরিক রাডারের আওতায়। বিশ্লেষকরা বলছেন, এই নেটওয়ার্ক তৈরি হচ্ছে ট্রায়াঙ্গুলার ডিটারেন্স আর্ক নামে, যেখানে লক্ষ্য শুধু চীন নয়, বাংলাদেশের ভূখণ্ডে সম্ভাব্য রাজনৈতিক, জঙ্গি কিংবা সামরিক অস্থিরতাও। ভারতের লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি বলেছেন, সর্বোচ্চ মান বজায় রেখে দ্রুততম সময়ে ঘাঁটি কার্যকর করতে হবে। এই বক্তব্য সামরিক ভাষায় একটি রেডিনেস অর্ডার, অর্থাৎ যে কোনো মুহূর্তে অপারেশনে নামার মতো প্রস্তুতি রাখতে হবে। কিন্তু কেন এমন তাড়া? ভারতীয় গণমাধ্যম বলছে, উত্তর পূর্বে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর পুনরুত্থান আর বাংলাদেশের ভেতরে রাজনৈতিক পালাবদলের পর জঙ্গিদের উত্থান ভারতের জন্য হুমকি হয়ে উঠছে। ভারত চায় বাংলাদেশ সীমান্ত বরাবর একটি ফরওয়ার্ড অপারেটিং লাইন তৈরি করতে, যাতে প্রয়োজনে খুব স্বল্প নোটিশেই সেনা মোতায়েন করা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এটি কি বাংলাদেশের বিরুদ্ধে অভিযানের প্রস্তুতি, এমন ভাবনা আপাত দৃষ্টিতে অতিরঞ্জিত মনে হলেও সামরিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো ঘাঁটির অবস্থান কোনো দেশের রাজনৈতিক বার্তাও বহন করে। ধুবড়ির ঘাঁটিটি বাংলাদেশ সীমান্তের একেবারে বিপরীতে, যেখানে ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কুড়িগ্রাম জেলার দিকে প্রবাহিত হয়েছে, অর্থাৎ এই ঘাঁটি বাংলাদেশের উত্তর পূর্ব দিকে লক্ষ্য করে তৈরি। এছাড়া ভারতের অভ্যন্তরে রয়েছে একাধিক কারণ। নরেন্দ্র মোদীর সরকার এখন নর্থ ইস্ট ইন্টিগ্রেশন প্রজেক্টের অংশ হিসেবে উত্তর পূর্ব রাজ্যগুলোকে সরাসরি কেন্দ্রের নিয়ন্ত্রণে আনতে চাইছে। সীমান্তবর্তী অঞ্চলে সেনাঘাঁটি স্থাপন সেই বৃহত্তর পরিকল্পনারই অংশ। তাছাড়া বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ, জঙ্গি এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে দিল্লির উদ্বেগ বাড়ছে। সেই উদ্বেগকে নিরাপত্তার অজুহাত বানিয়ে সামরিক উপস্থিতি বাড়ানো এখন তাদের লক্ষ্য। বিশ্ব রাজনীতির মানচিত্রেও এই পদক্ষেপের আলাদা ব্যাখ্যা আছে। মিয়ানমারের সীমান্তে আরাকান আর্মির যুদ্ধ তীব্রতর হচ্ছে, আর সেই যুদ্ধের প্রভাব ছড়িয়ে পড়েছে বাংলাদেশের বান্দরবানে। ভারত আশঙ্কা করছে এই অস্থিরতা উত্তর পূর্বে ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনীর তৎপরতা বেড়েছে, আর অপরদিকে চীন তার বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে বাংলাদেশকে যুক্ত করেছে। ভারতের দৃষ্টিতে এটি যুদ্ধ ছাড়াই চীন প্রভাব বিস্তার করেছে। তাই ভারত চায় সীমান্তের এই অঞ্চলে একটি শক্তিশালী সামরিক বাফার জোন তৈরি করতে। ভারতীয় কূটনীতিকরা বলছেন এটি শুধুমাত্র অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন ঘাঁটির নামকরণ, অবস্থান এবং সময়কাল সব মিলিয়ে এটি এক পলিটিক্যাল মেসেজ। বাংলাদেশের জন্য এখন কূটনৈতিক ভারসাম্যের পরীক্ষা। একদিকে ভারত, অন্যদিকে চীন এবং যুক্তরাষ্ট্র। তিন দিকের চাপের মধ্যে ঢাকা কিভাবে নন অ্যালাইন্ড অবস্থান ধরে রাখবে সেই প্রশ্নই এখন বড়। বাংলাদেশ চাইলে বর্ডার সিকিউরিটি ডায়লগে এই ঘাঁটির বিষয় তুলতে পারে, যদিও বাস্তবে তা অনেক সময় নেয়। তবে সবচেয়ে কার্যকর পথ হলো স্বচ্ছ কূটনীতি এবং সীমান্ত পর্যায়ে যৌথ আলোচনা। তবে অন্তর্বর্তী সরকারের পক্ষে সেটি করা প্রায় অসম্ভব। বিশ্ব রাজনীতির ঘড়িতে সময় চলছে দ্রুত। দক্ষিণ এশিয়ার মানচিত্রে প্রতি ইঞ্চি ভূমি এখন কৌশলগত। তাই বাংলাদেশের জন্য এই ঘাঁটি কেবল সীমান্তের খবর নয়, এটি এক ভূ রাজনৈতিক অ্যালার্ম বেল। ধুবড়ির এই ঘাঁটি শুধু ইট পাথরের নির্মাণ নয়, বরং এক নতুন ভূ রাজনৈতিক বাস্তবতার ঘোষণা, যেখানে ভারত স্পষ্ট হয়ে বলছে আমরা প্রস্তুত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই প্রস্তুতি কাদের জন্য, চীন নাকি বাংলাদেশের জন্য? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।